কাপড়গুলা যদি আপনি প্লেন ফোমে নেন তাহলে পরে আপনার দাম পড়বে হলো অনলি আঠাশশো টাকা। যদি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে আটচল্লিশশো টাকা। সোয়ান বিক্রয় করি এই কারণে, সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। ফোম কিনে অনেক কাস্টমার প্রতারিত হয়। সোয়ান যেহেতু ব্র্যান্ড কোম্পানি, ওরা ওদের কথায় কাজে মিল পাবেন, যেটা বলবে ওইটাই পাবেন।
এটাও কিন্তু সুন্দর দেখেন,
এগুলো আসলে প্লেন ফোমে আসছে হলো সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে একটা কালেকশন ভাই, একটু কাছ থেকে দেখান, একদম নতুন কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই।
যে দেখেন এটা একেবারেই নতুন কালেকশন কিন্তু। আচ্ছা, এটা কিন্তু গ্লেসি প্রোডাক্ট দেখেন।
এই কাপড়গুলো অনেক সুন্দর, বানাইলে পুরো ফুটে থাকে এগুলো। সোয়ানের যে হাসমার কাটার লোগোটা দেওয়া আছে, আয়ত সনদের সিলটিল দেওয়া আছে, এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে।
হুম হুম আচ্ছা
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে আটচল্লিশশো টাকা। সোয়ান সুপার, সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম, এবং এগুলো কিন্তু full rubber foam.
আচ্ছা,
Swan super দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এই যে একটা কাপড় আছে দেখেন, এগুলো আপডেট কালেকশন।
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপডেট কালেকশন,
এগুলো আসলে আপনার প্লেন ফোমে আসলে আপনার আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
অনেক সুন্দর কিন্তু। শেষ পর্যন্ত দেখেন
এই যে এটা আসলে ভাই আঠাশশো টাকা হলো প্লেন ফোমে, আটচল্লিশশো টাকা আছে ডিজাইন ফোমে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখেন। এটাও কিন্তু আরেকটা ডিজাইন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
কাপড় যদি আমরা সারাদিন দেখাই শেষ হবে না, তাদের রোল আছে, সেখানে কাপড় আছে, গোডাউনে তো আরো প্রোডাক্ট থাকে।
দেখেন এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
হুম হুম
এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছশো পঞ্চাশ টাকা, ছোটো বড় এভারেজে। সোয়ান এক্সক্লুসিভ এইসব ফোমগুলো ত্রিশ চল্লিশ বছর আপনার ফোমের চিন্তা করা লাগবে না।
হুম কিছুই হবে না।
তো এইগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র নয় হাজার টাকা, পার পিস নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। আসলে অনেক সুন্দর লাগে এগুলো, এই কাপড়গুলো।
এগুলো কিন্তু সুন্দর দেখেন। আর এই কাপড়গুলো আমি একটু আপনাদের দেখাই, এই যে কাপড়গুলো কিন্তু কার্পেটের মতো মোটা আছে, অনেক মোটা,
আচ্ছা ভাই, এগুলো আসলে দামাক্স, অনেক মোটা কাপড় ভাই। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
কিন্তু সুন্দর। আলাদা একটা কালার আমরা দেখিয়েছিলাম, সেম কোয়ালিটির কাপড় কিন্তু এটা,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। থেকে দেখেন ভাই কত সুন্দর ভাই।
অনেক সুন্দর,
এইগুলো ভাই দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। দেখেন ভাই কত সুন্দর ভাই শেপগুলা।
অনেক সুন্দর শেপ,
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। দেখেন কিছু ফোম সাদা রাখছি, চারটা কোয়ালিটির ফোম। এই ক্ষেত্রে এগুলো সবগুলো ডিজাইন ফোম।
একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। দেখেন এটা আগে কোথাও মনে হয় দেখা হয় না, আমি নিজে দেখি নাই। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর এগুলা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। আচ্ছা দর্শক, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আলাদা একটা কালার। দর্শক আমি একটু দেখাই, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু চার পাঁচ সাত দশ বারো হাজার টাকার ফোম কাভারগুলোও পাবেন। এখানে যার যেমন চাহিদা সেভাবেই কিন্তু কাপড়গুলো রাখা আছে। দেখেন এখানে সব আপডেট আপডেট যে কাপড়গুলো সেগুলোই কিন্তু এখানে রাখা আছে। সো যারা এই যে আঠাশশো তিন হাজার টাকা দামের যে ফোম কাভার সেগুলো নেন তাদের জন্য কিন্তু এই টাইপের ম্যাট কাভারগুলো, পাশাপাশি যারা একটু আরেকটু দামিগুলো নেন তাদের জন্য কিন্তু এই টাইপের ম্যাট কাভারগুলো
প্রবাসী যেসব ভাইরা আছে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে আমাদের সম্পর্কে জানবেন, এবং প্রোডাক্টগুলো যখন যাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চেক করে দেখে তারপরে টাকা দিবেন। ডেলিভারি চার্জ যেটা আছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। দর্শক যারা এই প্লেন ফোমগুলো নেবেন তাদের জন্য কিন্তু দশ পিস মার্কিন কাভার একেবারে ফ্রি। পাশাপাশি কিন্তু যে কুশনগুলো দেখতে পাচ্ছেন, কাভার না, এর ভিতরে যে কুশন আছে সেই কুশনও কিন্তু ফ্রি পাচ্ছেন। পাশাপাশি সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
রাজীব ভাই, রোলেও তো অনেক অনেক কাপড় দেখতে পাচ্ছি।
ভাই এগুলো অনেক মোটা কাপড়, অনেক ভালো মানের কাপড়। এগুলোর দাম পড়বে হলো আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, দেখেন এখানে যে কাপড়গুলো আছে সবগুলোই কিন্তু প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
দেখেন
পাশাপাশি আমি যদি এই পাশে দেখাই, এখানেও কিন্তু অনেক এরকম সুন্দর সুন্দর কাপড়গুলো আছে, এগুলোও কিন্তু প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। দর্শক, তাজমহল পর্দা গ্যালারি মানে কিন্তু ব্র্যান্ডের ফোম। আমি যদি দেখাই, এখানে কিন্তু সোয়ান ব্র্যান্ডের ফোমগুলো আছে। আমি যদি এই পাশে দেখাই, দেখেন প্রতিটা ফোম কিন্তু আমরা সাজিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। সো কোনটার প্রাইস কেমন সবকিছু আমরা এখন জানাবো। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, রাজীব ভাই নতুন নতুন নাকি কালেকশন এসেছে ফোম কাভারের?
ফোম কভারের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে ভাই, নতুন, একদম সম্পূর্ণই নতুন।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই পাশ থেকে শুরু করে এইদিকে যতদূর যাবেন সব কিন্তু নতুন নতুন ফোম কাভার। তাছাড়া তাদের কিন্তু রোলে কিন্তু হিউজ পরিমাণ ফোম কাভার আছে।
রোলে
আর আমি যদি উপরে দেখাই, এখানে কিন্তু দুইশো আশি টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ফোম কাভারগুলো পাবেন। তো রাজীব ভাই, কোনটাতে শুরু করবো আমরা?
ভাই প্রথমে ভাই ফোমের কোয়ালিটিগুলো সম্পর্কে একটু ধারণা দিব কাস্টমারকে।
আচ্ছা, আপনারা তো শুধুমাত্র সোয়ানই বিক্রি করেন।
আমরা সোয়ানটাই বিক্রয় করি, আমাদের যত ভিডিও আছে যা আছে সব সোয়ানের। সোয়ান বিক্রয় করি এই কারণে সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। ফোম কিনে অনেক কাস্টমার প্রতারিত হয়। সোয়ান যেহেতু ব্র্যান্ড কোম্পানি, ওরা ওদের কথা কাজে মিল পাবেন, যেটা বলবে ওইটাই পাবেন। এই কারণে শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি, কারণ কি কাস্টমারকে তাদের সেবাটা দিতে পারি, এটা ভালো প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছাইতে পারি।
সোয়ান তো ভাই যেখানে সেখানে পাওয়া যায়, সোয়ান মূলত নিতে হবে কোথা থেকে?
ভাই সোয়ানের সবচেয়ে বড় কথা হলো কি আপনার ডিলার থেকে নিতে হবে। অরিজিনাল ডিলার যারা, এদের দোকানে বড় সোয়ানের সাইনবোর্ড আছে। সর্বপ্রথম দেখতে হবে সোয়ানের সাইনবোর্ড আছে কিনা। ডিলার পয়েন্টে আপনি এ গ্রেডের প্রোডাক্টটাই পাবেন।
তো কোনটাতে শুরু করতেছি ফোম,
ভাই প্রথমে প্লেন ফোমগুলো একটু দেখাবো, কেমন দাম কোন কোন কোয়ালিটি আছে একটু ধারণা দিয়ে দিই। যেমন জি জি এরপরে ডিজাইন ফোমগুলো দেখাবো।
তারপরে কিন্তু আমরা ডিজাইন দেখাবো।
যেমন এটা হচ্ছে ভাই Swan স্ট্যান্ডার্ড। Swan স্ট্যান্ডার্ড সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম। সোয়ানের লো কোয়ালিটির ফোমটা আমি আগে দেখাই কেন, কারণ কি সব কাস্টমার কিন্তু জানে না, অনেকে দোকানে দেয় বলবো কিন্তু শুধু সোয়ান দরকার। এই ক্ষেত্রে দোকানদার কিন্তু স্ট্যান্ডার্ড দিয়ে দিবে, কাস্টমার প্রতারিত হবে।
সোয়ান দেন,
কারণ কি সোয়ানের স্ট্যান্ডার্ড নিয়ে সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম। আর সোয়ানে অনেকে জিজ্ঞেস করে ভাই লো কোয়ালিটির ফোমটা সোয়ান করে কেন? লো কোয়ালিটি যদি না করে আপনি ভালো কোয়ালিটি বুঝবেন কি করে?
বুঝবেন কেমনে? আচ্ছা,
ঠিক আছে ভাই, এটা হচ্ছে আপনার পলিগ্রেডের ফোম। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, ওকে
এটাও কিন্তু দেখেন এদিকে হাঁসমার্কে করা আছে, আইএসও সনদ দেওয়া আছে, এদিকে সোয়ান স্ট্যান্ডার্ড খোদাই করে লেখা আছে।
ওকে,
সবকিছু থাকা সত্ত্বেও এটা কিন্তু লো কোয়ালিটি ফোম। যাদের বাজেট কম তাদের বলবো যে আরও কিছুদিন পরে নেন আপনি ফোম, এখন না নিয়ে আরও কিছুদিন পরে কেনেন, কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নিয়েন না।
তারা এটা নেবে, কিন্তু ভালো নেন,
এরপর যেটা আছে এটা হলো সোয়ানের কমফোর্ট। সোয়ান কমফোর্টটা কিন্তু সোয়ানের টু এইটটি গ্রেডের foam, semi rubber.
কমফোর্ট,
Normal company ভালো ফোম থেকেও কিন্তু এগুলো ভালো। টু এইটটি গ্রেডের ফোম হলেও অনেক ভালো ফোম।
ওকে,
এগুলো কিন্তু এদিকে দেখেন সোয়ানের যে হাঁসমার্কেটের লোগোটা দেওয়া আছে, আয়ত সনদের সিলটিল দেওয়া আছে, এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে আটচল্লিশশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। আর সোয়ানের ভাইয়া সবগুলা গ্রেডের কালার কিন্তু ভিন্ন।
পর ভিন্ন ভিন্ন, দেখেন এখানে তিনটা কালার, এখানে কিন্তু দুইটা কালার, এই যে এইদিকেও।
এর এরপরে যেটা আছে ভাই, এটা কিন্তু আপনার সোয়ান সুপার। সোয়ান সুপার সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম, এবং এগুলো কিন্তু full rubber foam, full rubber foam এবং ভালো মানের ফোম।
আচ্ছা,
সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় অ্যাভারেজ করে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে,
যেগুলো আপনি মনে করেন লোকাল থেকে নিতে গেলে অনেক বেশি দিয়ে নেওয়া লাগবে আপনার।
আচ্ছা,
এরপর যেটা আছে এটা হলো Swan super extra plain foam. এগুলো হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম। দেখেন এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এইগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় এভারেজে।
হুম
দশ পিসের দাম আপনার ছয় হাজার পাঁচশো।
ওকে, আর এই সেই আপডেট ফোম সোয়ানের,
একদম আপডেট ফোম, সোয়ানের সব থেকে ভালো, মানে এখন মনে করেন যে বর্তমান সব থেকে ভালো আর কি।
এটা বাংলাদেশের সবচেয়ে ভালো ফোম।
জি, বাংলাদেশের মার্কেটে এরপরে কোনো ফোম আসে নাই অথবা কেউ আনেও নাই আর কি, আনবেও না।
হুম,
যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এর আগে সব থেকে ভালো ফোম ছিল, এরপরে আপডেট আনছে মানে কতটা ভালো হইতে পারে এগুলো বলার অপেক্ষা রাখে না।
সোয়ান এক্সক্লুসিভ।
সোয়ান এক্সক্লুসিভ এইসব ফোমগুলো ত্রিশ চল্লিশ বছর আপনার ফোমের চিন্তা করা লাগবে না।
হুম, কিছুই হবে না।
তবে ভাই এই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে, নন ব্র্যান্ড বিভিন্ন কোম্পানি আছে যেগুলো কোনো নাম গন্ধ নাই, কিন্তু ফোমের গায়ে লিখে রাখে একশো বছর, দেড়শো বছর, দুইশো বছরের গ্যারান্টি লাগছে, যেগুলো আসলে হাস্যকর ব্যাপার। কিন্তু সোয়ান এরা ব্র্যান্ড তো, এরা কিন্তু বুঝে যে কাস্টমার কি চায় অথবা কোনটা করলে মানে ওদের সুনামটা ক্ষুণ্ণ হবে না। ওরা কিন্তু ফোমের গায়ে কিন্তু একদিনে ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, একদিনে ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
সেটাই, একদিনও কিন্তু লেখে নাই।
এইগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র নয় হাজার টাকা পার পিস, নয়শো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই এদিকে দেখেন কিছু ফোম সাদা রাখছি, চারটা কোয়ালিটির ফোম।
দর্শক,
এই ক্ষেত্রে এগুলো সবগুলো ডিজাইন ফোম। এটা হলো আপনার সোয়ানের কমফোর্ট চিটাগং ডিজাইন। এটা বসারটা কিন্তু আপনার ছয় ইঞ্চি মোটা, হেলনাটা পাঁচ ইঞ্চি মোটা।
ছয় ইঞ্চি মোটা,
শেপগুলো একটু কাছ থেকে দেখান ভাই, কত সুন্দর ভাই।
অনেক সুন্দর।
এইগুলো ভাই দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা পার পিস, সাতশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে দেখেন এটা হলো সোয়ান সুপার চিটাগং ডিজাইন, এটাও কিন্তু বসারটা ছয় ইঞ্চি মোটা এবং হেলনাটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি মোটা।
এটা কিন্তু অনেক নরম।
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে মাত্র নয় হাজার টাকা পার পিস, নশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, এরপরে যেটা
এরপরে যেটা আছে সোয়ান সুপার এক্সট্রা, বাংলাদেশের মার্কেটে সব থেকে viral foam Swan super extra Chittagong design. দেখেন ভাই কত সুন্দর ভাই শেপগুলা।
অনেক সুন্দর শেপ,
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ানের ক্যাটালগ ডিজাইন,
এটা শেপটা কিন্তু অনেক জোশ।
Swan super extra catalogue design. এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার যেটা হেলনা আছে, হেলনাটা নিচের দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে উপর দিকে কিন্তু সরু হয়েছে এবং মনে করেন যে চিকন হয়েছে।
হুম হুম হুম, মোটা এই যে।
বসারটা যেটা আছে এটা পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
হুম,
এইগুলো এই ফোমগুলোর দশ পিসের দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। যেহেতু ভাই বাংলাদেশের মার্কেটে সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইনটা সব থেকে বেশি চলে, এই ক্ষেত্রে অনেকের আবার আপনার একটা কমপ্লেন আছে যে ভাই আপনার ব্যাকের ফোমটা তো একটু ঢালু ফোম, আমার পিঠে মনে করেন অনেকের সমস্যা হয় যে আমি পিঠ দিতে পারি না অথবা আরাম পাই না। এই ক্ষেত্রে আপনারা চাইলে সোয়ান সুপার এক্সট্রা চিটাগং ডিজাইনের ফোমের জায়গায় আপনি ক্যাটালগের পিছনে যে সমান ফোমটা আছে এই ফোমটা নিতে পারেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে। আচ্ছা, দাম সেক্ষেত্রে
দাম সেই ক্ষেত্রে আপনার সোয়ান সুপার এক্সট্রা যে দাম একই দাম পড়বে।
একই দামই পড়বে,
জি, ক্যাটালগ ডিজাইন দিলে পিছনে এগুলো মানে দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা পার পিস, এগারোশো টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
এগারো হাজার টাকা। তখন কিন্তু শেপটা সুন্দর হয়।
এরপরে ভাই একটু কাপড়গুলো একটু দেখাবো, তার আগে আপনি একটু সুন্দর করে সবগুলা কাপড় একটু কাছ থেকে একটু দেখাই দেন ডিসপ্লেটা আমি খোলার আগে, যাতে কাস্টমার স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু চার পাঁচ সাত দশ বারো হাজার টাকার ফোম কাভারগুলোও পাবেন। এখানে যার যেমন চাহিদা সেভাবেই কিন্তু কাপড়গুলো রাখা আছে। দেখেন এখানে সব আপডেট আপডেট যে কাপড়গুলো সেগুলোই কিন্তু এখানে রাখা আছে। পাশাপাশি আমি যদি দেখাই, এখানে তাদের মেশিন আছে। এই কাপড় যদি আপনারা নেন আপনাদের কিন্তু মজুরি দিতে হবে না, আপনাদের একবারে এইভাবে সোফার ফোম কাভার বানিয়ে দেওয়া হবে, সেটা ওই টাকার ভিতরে।
পাশাপাশি আপনি যদি ফোম এবং ফোম কাভার নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি আছে।
রিপোর্ট
আরও অনেক অফার আছে, সবই আমরা জানাবো। ভাই কোনটাতে শুরু করতেছেন এগুলা?
ভাই প্রথমে ভাই একটু মানে লোকাল যে কাপড়গুলো আছে যেগুলো একটু কম বাজেটে মিডিয়াম কোয়ালিটি, এই কাপড়গুলো একটু দেখাই দিই, এরপরে ভালো কাপড়গুলো একটু দেখাই।
হুম হুম
যেমন এখান থেকে কয়েকটা কাপড় একটু খুলে খুলে দেখাই দিই। এই যে একটা কাপড় আছে ভাই, কাপড়গুলো যদি আপনি প্লেন ফোমে নেন তাহলে পরে আপনার দাম পড়বে হলো অনলি আঠাশশো টাকা।
আচ্ছা
যদি ডিজাইন ফোমে নেন তাহলে পরে দাম পড়বে আটচল্লিশশো টাকা। এই ক্ষেত্রে এদিকে একটু ভাই সাজানো আছে, আপনি একটু দেখাই দেন, বলে দেন।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে প্লেন ফোম, এটাতে যদি নেন সেক্ষেত্রে কিন্তু পড়বে মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা,
আর যদি আপনি এইভাবে ডিজাইন ফোমে নেন, এইভাবে ডিজাইন ফোমে নেন সেক্ষেত্রে পড়বে মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
সেক্ষেত্রে কিন্তু এত কম দামে আপনারা এত সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর
এরপরে ভাই এই কালেকশনে এর ভিতরে আরো কিছু কালেকশন দেখাই দিই। এই যে একটা কাপড় আছে দেখেন, এগুলো আপডেট কালেকশন।
এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপডেট কালেকশন,
এগুলো আসলে আপনার প্লেন ফোমে আসলে আপনার আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
অনেক সুন্দর কিন্তু।
এরপরে ভাই এই যে একটা কাভার আছে প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এগুলো আসলে ভাই অনেক কাভার আছে তো, আর আমাদের শুধু কয়েকটা কাপড় দেখাই দেবো, একটু ধারণা দিয়ে দিব কেমন হবে কাপড়গুলা।
আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, বাকিগুলো যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শোরুমে চলে আসবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন,
এই যে এটা আসলে ভাই আঠাশশো টাকা হলো প্লেন ফোমে, আটচল্লিশশো টাকা আছে ডিজাইন ফোমে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখেন, ফুলের ভিতরে এটা আছে। তাছাড়া দেখেন এই যে এখানে কিন্তু
এরপরে এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে আছে হলো আপনার আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এগুলা
অনেক সুন্দর সুন্দর কালেকশন। ভাই এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
না না ভাই রং কষ উঠবে না, রং কষের গ্যারান্টি আছে, রং কষটা যাবে না।
আচ্ছা ওকে, এরপর
এরপরে ভাই কিছু ভালো মানের কাপড় একটু দেখাই দিই। এই যে একটা কাপড় আছে দেখেন ভাই কত সুন্দর, ডিজাইনটা খুললে আসলে অনেক সুন্দর লাগে এগুলো, এই কাপড়গুলো।
এগুলো কিন্তু সুন্দর, এগুলো কিন্তু সুন্দর দেখেন। আর এই কাপড়গুলো আমি একটু আপনাদের দেখাই, এই যে কাপড়গুলো কিন্তু কার্পেটের মতো মোটা আছে, অনেক মোটা। তো এগুলো কিন্তু এই দশ বিশ বছর ইউজ করলে মানে রং কষ বা এগুলো ওঠার মনে হয় কোনো সম্ভাবনা নাই।
এইগুলা ভাই আপনি দশ পনেরো বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় নিজের থেকে চেঞ্জ করবেন।
চেঞ্জ করবেন কিন্তু কাপড়ে কিছু হবে না।
এগুলো হলো না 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 এগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে এই কাভারগুলো সাত হাজার টাকা।
হুম, সাত হাজার টাকা,
এই কাভারগুলো যদি ডিজাইন ফোমে নেন পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, এরপর
এরপরে ভাই আরও কিছু কালেকশন দেখাই দিতে, এগুলো একদম আপডেট কালেকশন।
এটাও কিন্তু সুন্দর দেখেন।
এগুলো আসলে প্লেন ফোমে আসছে হলো সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
দর্শক পাশাপাশি আমি একটু বলি, আপনারা যদি এই ফোম ফোম কাভার এইভাবে সেট করে নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, পাশাপাশি কিন্তু আরও একটা ধামাকা অফার আছে, সেটাও আমরা জানাবো। যে দেখেন এটা একেবারেই নতুন কালেকশন কিন্তু।
এই যে একটা কালেকশন ভাই একটু কাছ থেকে দেখান, একদম নতুন কালেকশন ভাই।
আচ্ছা, এটা কোথাও আমি দেখিনি, রাজীব ভাইয়ের এখানেও আগে দেখি না, এই ফার্স্ট দেখতেছি,
এটা হচ্ছে প্লেন ফোমের সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার। এগুলো অনেক সুন্দর ভাই, এই কাপড়গুলো অনেক সুন্দর, বানাইলে পুরো ফুটে থাকে এগুলা।
আচ্ছা, এটা কিন্তু গ্লেসি প্রোডাক্ট দেখেন, এটার দামও কিন্তু সাত হাজার আর নয় হাজার, এই তো।
নয় হাজার জি।
এরপরে আরও আছে, এটা একটু
এই যে একটা কাপড় আছে ভাই, এগুলো আছে দামাক্স, অনেক মোটা কাপড় ভাই। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়গুলো।
কিন্তু সুন্দর, এটা আলাদা একটা কালার আমরা দেখিয়েছিলাম, সেম কোয়ালিটির কাপড় কিন্তু এটা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
তাছাড়া দেখেন এখানে কিন্তু এক পাশেই দেখানো শেষ হচ্ছে না, আর এক পাশ তো আছেই,
ভাই এক পাশের না, এক তাকের কাপড় শেষ হয় না এখনো।
সেটাই। এটাও কিন্তু আরেকটা ডিজাইন,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
তো দেখেন আরেকটা দেখাচ্ছে ভাই। মানে কাপড় যদি আমরা সারাদিন দেখাই শেষ হবে না, তাদের রোল আছে, সেখানে কাপড় আছে, গোডাউনে তো আরো প্রোডাক্ট থাকে।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এই কালেকশনটার আগে একটা কাপড় ভাই দেখানো হয়েছে ভাই।
একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। দেখেন এটা আগে কোথাও মনে হয় দেখা হয় না, আমি নিজে দেখি নাই।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে।
ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর, এগুলা
ওয়াও, এটা কিন্তু সুন্দর, দেখেন কাছ থেকে দেখে অনেক সুন্দর। এটাও কিন্তু যে সাত হাজার আর নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা দর্শক, এই যে এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আলাদা একটা কালার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এখন ভাই যারা ফোম ফোম কভার নেয় এরা সবাই তেরো পিসের ম্যাট সেটটা অনেকেই চায়। তেরো পিসের ম্যাট সেটের সাথে কী কী থাকে অথবা কোন কোন কোয়ালিটি আছে একটু ধারণা দিয়ে দিব।
দর্শক আমরা ফোমও দেখিয়েছি, কাভারও দেখিয়েছি, পাশাপাশি কিন্তু ম্যাট কাভার লাগে। সো যারা এই যে আঠাশশো তিন হাজার টাকা দামের যে ফোম কাভার সেগুলো নেন তাদের জন্য কিন্তু এই টাইপের ম্যাট কাভারগুলো, পাশাপাশি যারা একটু আরেকটু দামিগুলো নেন তাদের জন্য কিন্তু এই টাইপের ম্যাট কাভারগুলো। তো দুটারই আমরা দাম এখন জানাবো।
জি ভাই, ভাই এগুলো হচ্ছিল কি যারা আঠাশশো টাকা দামের অথবা আটচল্লিশশো টাকা দামের কাভার নিবে এরা কিন্তু কখনো চাবে না বিয়াল্লিশশো অথবা পাঁচ হাজার টাকা দিয়ে আপনি ম্যাট সেট নেবেন।
ওকে, হুম হুম
এই ক্ষেত্রে ওই মানে কাপড়গুলো দিয়ে যে ম্যাটগুলো তৈরি হয় সেটার একটা ম্যাট এখানে আমি সাজায় রাখছি। কি কি থাকবে একটু ধারণা দিয়ে দেই। পিছনে পাঁচটা রুমাল থাকবে, এরকম পাঁচটা কুশন কাভার থাকবে, আর এটা কুশনের সাইজটা কিন্তু চোদ্দ চোদ্দ থাকবে।
আচ্ছা, চোদ্দ চোদ্দ, আচ্ছা সাইড টেবিল থাকবে দুইটা, আচ্ছা টোটাল তেরো পিস,
দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে, সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে। টোটাল হচ্ছে হলো তেরো পিস। এই যে সেটটা, এই সেটটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি জি, শুধুমাত্র ম্যাটের দামটা কিন্তু পঁচিশশো টাকা। এরপরে ভাই এটা আসলে একটু মনে করেন ভালো মানের যেগুলা, এগুলো কিন্তু এই কাপড়ও কিন্তু মোটা কাপড়ের, এই ম্যাটগুলো কিন্তু মোটা কাপড়ের।
পাশাপাশি হুম আচ্ছা মোটা কাপড়,
ম্যাটের মধ্যে কি কি থাকবে একটু দেখাই দিই। পিছনে পাঁচটা সুন্দর পাঁচটা রুমাল থাকবে, জি।
রুমাল থাকবে পাঁচটা,
এরপর পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
দশ পিস হলো, বারো পিস, তেরো পিস,
টি টেবিলটা অনেক বড় ভাই, টোটাল তেরো পিস এগুলা। তেরো পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
তেরো পিস, ওকে।
হ্যাঁ
তো আমরা কিন্তু প্রাইসগুলো জানালাম, অবশ্যই যারা নেবেন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাজমহল পর্দা গ্যালারিতে চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনারা যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন। যাত্রাবাড়ি মোড় থেকে আসলে পরা দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটা হচ্ছে শহীদ ফারুক রোড। এই রোডে ঢুকলে কিন্তু সামনে আসলে পরা প্রথমে টনি টাওয়ার, এর কিন্তু সামনে আসলে পরা মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা ওকে।
এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকলে যে বারো নম্বর রোড দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
ভাই ডেলিভারি সিস্টেম কি?
ভাই এই ক্ষেত্রে হচ্ছিল ঢাকার বাইরে হলে পরে হলে এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। আর এই ক্ষেত্রে আমি প্রত্যেক কাস্টমারকে প্রত্যেকটা ভিডিও সবসময় বলে দেই, যারা আমার শোরুমের আশেপাশে আছেন তারা সবসময় আমার শোরুম ভিজিট করবেন, আমার শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, জানবেন, তারপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন, প্রবাসী যেসব ভাইরা আছে, তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সাথে আমাদের সম্পর্কে জানবেন এবং প্রোডাক্টগুলো যখন যাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চেক করে দেখে তারপরে টাকা দিবেন ডেলিভারি ম্যানকে।
রাজীব ভাই, আমার কোনো দর্শক যদি ফোম নেয়, কাভার নেয় অর্থাৎ সেট নেয়, সেক্ষেত্রে তাদের জন্য কি ডিসকাউন্ট দিবেন নাকি গিফট দিবেন?
ভাই এই ক্ষেত্রে গিফট আছে, যারা ভাই আমাদের কাছ থেকে মানে এক সেট ফোম, এক সেট কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে নেবেন তাদের জন্য আসলে যারা আপনার এই দামিগুলো নিবে এদের জন্য আসলে ম্যাক্সের ষোলো ষোলো এক সেট কুশন ফ্রি থাকবে ব্র্যান্ডেডটা।
হুম, ব্র্যান্ডেডটা, ওকে, হুম,
আমরা কিন্তু নর্মালি যেটা ভিডিওতে দেখাই ওইটাই ফ্রি অবস্থা রাখছি। আর যারা কম দামি নেবেন এদের জন্য কুশনগুলো আসলে চোদ্দো সাইজের থাকবে। আর এই ক্ষেত্রে ডেলিভারি চার্জ যেটা আছে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
মানে আমরা চেষ্টা করবো হোম ডেলিভারি দেওয়ার, যদি আপনার একদম প্রত্যন্ত অঞ্চল না হয়।
হুম,
আর ভাই যেটা আছে ভিতরে যে মার্কিনটা, প্লেন ফোম যেগুলা, প্লেন ফোমের মার্কিনগুলো সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকে।
হুম হুম হুম
ডিজাইন ফোমের যে মার্কিনগুলো, যেহেতু আমরা এটা মনে করেন নিজেরা তৈরি করি, এটা একটা কস্টিং আছে ভিন্ন। এটা হলো মনে করেন পার পিস একশো টাকা, মানে দশ পিসের এক সেটের এক হাজার টাকা দাম পড়ে মার্কিনটার দাম।
ওকে
এবং এগুলা মোটা কাপড় এবং লেপের কাপড়ের যে কাপড়গুলো, এটা দিয়ে আমরা তৈরি করি।
দর্শক যারা এই প্লেন ফোমগুলো নেবেন তাদের জন্য কিন্তু দশ পিস মার্কিন কাভার একেবারে ফ্রি। পাশাপাশি কিন্তু যে কুশনগুলো দেখতে পাচ্ছেন, কাভার না, এর ভিতরে যে কুশন আছে সেই কুশনও কিন্তু ফ্রি পাচ্ছেন। পাশাপাশি সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রোডাক্ট আরও আছে, সব তো দেখানো সম্ভব না, আপনারা সবচেয়ে ভালো এখানে সরাসরি চলে আসেন, অথবা যারা আসতে পারবেন না স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।